ছোটবেলা যখন স্কুলে যেতাম খুব সহজেই মা অনেক কিছুই রান্না তৈরি করে দিত, যেটা খেতে দুর্দান্ত হয় কিন্তু সময় কম লাগে। আসলে স্কুল যাওয়ার সময় খুব তাড়াহুড়ো থাকতো তো, তাই খাওয়াটা যেন খুব সহজ হয় আর খেতেও টেস্টি হয়। এভাবে মা নানান পদ তৈরি করতো। আজ এরকম একটা রান্নাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব চিংড়ি চিচিঙ্গা ছেঁচকি। এই রান্নাটা কিভাবে তৈরি করবেন, তবে তার আগে বলে নিই এই রান্নাটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে। এর জন্য নিয়েছি আমি 4টে চিচিঙ্গা। চিচিঙ্গাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এটাকে ঘষে খোসা ছাড়িয়ে নিতে হয়। তারপর এটাকে সরু সরু করে গোল গোল চাকতি করে কেটে নিয়েছি। চাইলে কুচি কুচিও করে নিতে পারেন। এবার এটাকে জলে ভিজিয়ে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। আসলে বাজার থেকে কিনে আনা সবজি সঙ্গে সঙ্গে কেটে রান্না করা উচিত নয়, আর সেটা যদি নুন জলে ভেজানো হয় আরো ভালো। এই রান্নাটা যেহেতু মা চিংড়ি মাছ দিয়ে করতো, আমিও সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তার জন্য নিয়েছি 250 গ্রাম চিংড়ি, আর ফোড়নের জন্য নিতে হবে হাফ চা চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে অবশ্যই চিরিয়ে নিতে হবে। খুব সামান্য উপকরণ, কিন্তু খেতে এত টেস্টি হয় যেটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর যারা এভাবে তৈরি করেছেন আগে, তারা তো জানেন এই রেসিপিটা কত সুন্দর লাগে। যাই হোক, এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে নুন হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটাকে আগে একটুখানি ভেজে নিতে হবে। এবার এর সঙ্গে যোগ করে দিতে হবে কেটে রাখা চিচিঙ্গাটাকে। প্রথমে চিচিঙ্গাটা অনেক বেশি লাগলেও এটাকে ঢাকা দিয়ে রান্না করার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে চিচিঙ্গাটা জল ছেড়ে অল্প হয়ে গেছে। ঢাকনা খুলে এই সময় যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। এটাকে চিচিঙ্গার সাথে ভালোভাবে রান্না করতে হবে। আর দেখুন এখন কতটা জল বেরিয়েছে। চাইলে ঢাকা দিয়েও রান্না করতে পারেন, আবার ঢাকা খুলেও রান্না করতে পারেন। আমি যেহেতু কচি চিচিঙ্গা ব্যবহার করেছি তাই অনেক বেশি জল বেরিয়েছে, আর এজন্য আমি ঢাকা দিইনি। এই রান্নাটা আমি মিডিয়াম আঁচেই করেছি। মাঝে মাঝে চিচিঙ্গাটাকে নাড়াচাড়া করে দিতে হবে আর চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে জলটা শুকিয়ে যায়। তবে এই রান্নায় সামান্য চিনিও ব্যবহার করতে হবে। আর সব শেষে যোগ করতে হবে হাফ চা চামচ রোস্টেড জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো। এটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ছোট ছোট রান্না কিন্তু খেতে অসামান্য। খুব সাধারণ রান্নাটাকেও এই সিক্রেট মশলাগুলো অসাধারণ তৈরি করে দেয়। এটা সম্পূর্ণ মায়ের কাছ থেকে শেখা। যারা এভাবে তৈরি করেননি তারা একবার ট্রাই করে দেখুন, খুব কম দামের সবজি কতটা টেস্টি হয়। আর এই চিচিঙ্গা চিংড়ির ছেঁচকি শুধু ভাত নয়, রুটি, পরোটা, লুচি অসাধারণ লাগবে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে তৈরি করে দেখুন আর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে যারা প্রথম আমার রান্না দেখছেন তাদের কাছে ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।